আসসালামু আলাইকুম। Online tutor চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব দিনাজপুর বোর্ড ২০২৪ সালের গণিত সৃজনশীল অংশের গ বিভাগ থেকে ত্রিকোণমিতি এবং পরিমিতির ৭ নম্বর যে অঙ্কটি সেটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের অঙ্কগুলো সবগুলো অঙ্কই যেহেতু আমরা বোর্ড প্রশ্নের অ্যানালাইজ করি, তাহলে এই অঙ্কগুলোর একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড মান রয়েছে। তোমরা এই অঙ্কগুলো যদি নিয়মিত এগুলো করো তাহলে তোমাদের আশা করি তোমাদের উপকারে আসবে। এক নজরে প্রশ্নটা আমরা যদি দেখে নিই তাহলে x equal sec, y equal sin theta এবং a equal cos theta। ক cot into a plus 15 degree equal 1 হলে a এর মান নির্ণয় করো। খ উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে root over x plus 1 divided by x minus 1 equal a divided by y plus 1 divided by y। গ উদ্দীপকের আলোকে 1 divided by x square minus y square plus 5a equal 2 হলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটার মান 0 ডিগ্রির চাইতে বড় হবে এবং 90 ডিগ্রির চাইতে ছোট হবে। তো আমরা যদি খেয়াল করি একটু, আমাদের ক অংশের জন্য উদ্দীপকের মানের দরকার হবে না, এখানে স্বতন্ত্রভাবে আমাদেরকে ক অংশটা করতে হবে। তো আমরা এখান থেকে প্রশ্ন থেকে আমরা দেওয়া আছে দিয়ে এটা নিয়ে নেব। দেওয়া আছে cot into 1 plus 15 degree equal 1, এটা আমরা নিয়ে নেব। এবং আমরা কটের একটা সূত্র রয়েছে, কট সমান 1/10 এবং 1/10 এর আলোকে এটাকে আমরা ব্যস্তকরণ করব, ব্যস্তকরণের সূত্রতে কনভার্ট করব। সেই কারণে a plus 15 ডিগ্রিটা এটা হরে চলে যাবে এবং আর বাদ বাকি যেটা সমান চিহ্নের ডানে রয়েছে সেটা সমান চিহ্নের ডানে থাকবে। এছাড়াও যদি আমরা এটাকে একটু চিন্তা করার চেষ্টা করি, তোমাদের কাছে যদি এই নিয়মটা কঠিন মনে হয় তাহলে তোমরা এটাকে আর গুণন করে নেবে, তাহলে কিন্তু আমাদের প্রথম অংশের মানটা পেয়ে যাবে। তো এখন লক্ষ্য করো, একে একে এক, একে একে এক এবং এক এবং 10 plus 10 into 1 plus 15 degree গুণ করলে 10 into 1 plus 15 degree হয়, যেটা আমাদের বাম পক্ষে রয়েছে, এই যে বাম পক্ষে রয়েছে। এখন আমরা যদি খেয়াল করি তাহলে আমরা ডান দিকে এক এবং এই এখন এই একের নিচে যে আমাদের হর এক রয়েছে সেই একে আমরা গুণ করি, একে একে এক হবে এবং সেই একটা সমান চিহ্নের আমরা ডান দিকে রাখবো এবং এই এক অথবা 1 এটার সাথে যদি আমরা গুণ করি তাহলে আমাদের এই মানটা হয় tan theta into 1 plus 15 degree.
এখন এটা হওয়ার পরে আমরা একটু খেয়াল করব যে টেনের কত ডিগ্রির মান 1 হয়। আমরা জানি tan 45 ডিগ্রির মান 1, তাহলে আমরা এখানে 1 না লিখে লিখব tan 45 degree এবং উভয় পাশ থেকে আমরা tan এবং tan কেটে দেব। তাহলে tan এবং tan কেটে দিলে আর আমাদের বাকি যেটা থাকে a plus 15 degree equal 45 degree. আমরা এটা লিখে নিলাম a plus 15 degree equal 45 degree এবং এখানে যে প্লাস 15 ডিগ্রি এটা সমান চিহ্নের বাম দিকে রয়েছে এবং এইটাকে যদি আমরা স্থানান্তরিত করি তাহলে সেটা ডান দিকে এসে প্লাসটা মাইনাস হয়ে যাবে এবং 45 ডিগ্রি থেকে 15 ডিগ্রিটা সেটা মাইনাস হলে আর থাকে 30 ডিগ্রি। তাহলে আমাদের এ এর মান, সুতরাং এ এর মান হচ্ছে 30 ডিগ্রি। আমাদের এখানে কয়ের মধ্যে এ এর মান নির্ণয় করতে বলা হয়েছে, অতএব আমাদের এটা আনসার হবে যে এ এর মান 30 ডিগ্রি। এখন বাম পক্ষ অর্থাৎ খ অংশের যে অঙ্কটা রয়েছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে এটা, এই অঙ্কটা একটু খেয়াল করো যে আমাদের এখানে বাম পক্ষে রয়েছে root over x plus one divided by x minus one। আমরা এটা দিয়ে শুরু করছি root over x plus one divided by x minus one এবং এখানে এক্সের কিন্তু মান রয়েছে, লক্ষ্য করো এক্স ইকুয়াল কি sec theta. এখানে আমরা এখানে এক্সটা আমরা না লিখে এই জায়গায় আমরা এক্সটা না লিখে sec থিটাটা লিখবো, কারণ যেহেতু এক্স ইকুয়াল sec theta, এবং নিচেও হরেও আমরা এক্স না লিখে sec theta লিখব এবং এরপরে পাশাপাশি প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান তো ঠিকই রয়েছে। এখন লক্ষ্য করো যে এই জায়গাতে আমরা যদি একটু খেয়াল করি, এই জায়গাতে আমরা এই sec theta, এই sec theta দুইটাই sec theta আছে, আমরা এখানে sec থিটাটা রেখে দেব এবং এখানে ওয়ান যেটা রয়েছে এটাকে আমরা যদি ওয়ান প্লাস cos theta লিখি, নিচেও যদি আমরা ওয়ান মাইনাস cos theta লিখি তাহলে আমাদের কি দাঁড়ায় লক্ষ্য করো। এখানে যদি আমরা sec theta এবং ওয়ানে গুণ করি, sec theta একে sec theta, তাই তো, এবং অপরদিকে sec theta এবং cos theta গুণ করলে এখানে sec থিটাও আসবে cos থিটাও আসবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে এটা আমি লিখিনি SEC sec theta into cos theta, COS cos theta, এভাবে হবে, অর্থাৎ sec থিটাও হবে cos থিটাও হবে। এবং আমরা জানি যে cos theta সমান কি, cos theta সমান হচ্ছে 1 বাই sec theta. তাহলে উপরে sec theta এবং নিচে sec theta কাটা যাবে, তো উপরে sec theta এবং নিচের sec theta কাটা গিয়ে আর থাকবে আমাদের এখানে 1। তো এইভাবে করে আমাদের এই নিচের অংশটারও কাজ হবে। আমরা এখানে sec theta একে sec theta হবে এবং sec theta cos theta হবে, এবং যদি আমরা এখানেও যদি আমরা cos থিটাটাকে 1 বাই sec theta করি, sec theta উপরেরটা এবং sec theta উপরের sec theta এবং নিচের sec থিটাটা কাটা যাবে, কাটা কি 1 হবে, এখানে আমাদের 1টা রয়েছে। তো এখন আমরা যদি খেয়াল করি যে তাহলে আমাদের এখানে এখন কিন্তু কাটাকাটির সুযোগ আছে, অর্থাৎ সেক থিটা উপরেরটা এবং সেক থিটা নিচেরটা আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পরে আর এখানে আমাদের যেটা থাকে 1 plus cos theta divided by 1 minus cos theta root over, এটার উপরে রুট ওভার। এখন আমরা খেয়াল করি যে আমাদের এই অংশটা আমরা পাচ্ছি, এই অংশটা থেকে আমরা এখন এখানে কি করব, এর নিচে 1 মাইনাস কস থিটা রয়েছে, এটাকে আমরা এ মাইনাস বিতে আমরা এটাকে সূত্রের বীজগণিতের সূত্রের এ মাইনাস বিতে কনভার্ট করব এবং পাশাপাশি এ প্লাস বিতে আমরা এটা বাড়তি নেব, 1 প্লাস কস থিটাটা আমরা সূত্র মিলানোর জন্য বাড়তি নেব এবং হরের মধ্যে 1 প্লাস কস থিটা দেওয়ার কারণে লবের মধ্যেও কিন্তু আমাদের 1 প্লাস কস থিটা দিতে হবে। লক্ষ্য করে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, 1 প্লাস কস থিটা লবের মধ্যে আগে থেকে একটা আছে, এখন সূত্র মিলানোর জন্য একটা, অতএব এখানে দুইটা, যে কারণে এখানে 1 plus cos theta whole square এবং নিচের দিকে আমাদের 1 minus cos theta into 1 plus cos theta, এটা এখন এটাকে আমরা এখন কি করব, সূত্র কনভার্ট করব a plus b into a minus b। A কোনটা, এ হচ্ছে 1, বি কোনটা, বি হচ্ছে কস থিটা, এ হচ্ছে 1, বি হচ্ছে কস থিটা, তাহলে a plus b into a minus b আমরা সূত্র মাফিক পাচ্ছি। আর অপরদিকে এখানে পাচ্ছি লবের মধ্যে পাচ্ছি 1 plus cos theta whole square. এখন আমরা যদি খেয়াল করি যে আমরা এখানে আমরা a plus b into a minus b এর সূত্র মাফিক a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র মাফিক এ হলো আমাদের 1, ওয়ানের উপরে স্কোয়ার হলে একে একে 1 এবং বি হলো আমাদের কস, কসের উপরে আমাদের এ স্কোয়ারটা হলো। এখন আমরা এই অংশটাকে 1 মাইনাস 1 মাইনাস কস স্কোয়ারের সূত্র হচ্ছে সাইন স্কোয়ার থিটা। এখানে কিন্তু এই স্কোয়ার থিটাটা আমাদের ভুলে উঠিনি, এখানে কিন্তু square theta sine square theta হবে, তো তাহলে এখানে কিন্তু স্কোয়ারটা হচ্ছে, তাই তো। এখন আমরা এই দিকে যদি আমরা খেয়াল করি, এখন এখানে কিন্তু আমাদের স্কোয়ারটা হবে। এই জায়গায় আসি আমাদের এ রুটে স্কোয়ারে কাটা যাবে, রুটে স্কোয়ারে কাটা যাবে, তাহলে আর আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে 1 plus cos theta divided by sine theta. এখন 1 plus cos theta divided by sine theta, এটার অর্থ হচ্ছে এই সাইন থিটাটা আমাদের ওয়ানের জন্যও আছে, কস থিটার জন্যও আছে। আমরা এটাকে ভেঙে ফেলবো, 1 বাই সাইন থিটা মাঝখানে প্লাস প্লাস দেব এবং cos theta by sine theta এটাকে আমরা লিখে ফেলবো cos theta by sine theta. এখন লক্ষ্য করো আমাদের এখানে যে ওয়ানটা রয়েছে এটা কিন্তু এই লাইনে রয়েছে বামে, এখানে কিন্তু এটা ডানে চলে এসছে। এবং এখানে খেয়াল করো সাইন থিটা, সাইন থিটা আমরা জানি সাইন থিটা ইকুয়াল হচ্ছে ওয়াই। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু এক নজরে লক্ষ্য করো, সাইন থিটা ইকুয়াল কিন্তু y, sine theta equal y। তো সেই কারণে আমাদের এখানে কি হচ্ছে খেয়াল করো, তাহলে এখানে এ সাইন থিটা সাইন থিটা দুটো জায়গায় কিন্তু আমাদের ওয়াই ওয়াই হবে, এবং আমাদের এখানে ওয়ানটা কিন্তু এটা একটা বাম দিকেরটা ডান দিকে চলে এসেছে। এখানে কস থিটা ইকুয়াল কিন্তু আমাদের এ, খেয়াল করো আমরা প্রমাণ দেখাচ্ছি কস থিটা ইকুয়াল এ, এই জায়গায় খেয়াল করো কস থিটা ইকুয়াল এ। তাহলে আমরা এখানে অঙ্কের মধ্যে আমরা লিখব কস থিটা ইকুয়াল এ, এই যে কস থিটা এটার জন্য আমাদের কিন্তু এ। তাহলে আমরা কি পাচ্ছি, মানটা আমরা পাচ্ছি a divided by y plus one divided by y। এটা উদ্দীপক হতে এটাই আমাদের ডান পক্ষ এবং প্রমাণিত হয়েছে। আমরা এখন চলে যাব a divided by y plus one divided by y। খেয়াল করো আমাদের এখানে ডান পক্ষে আছে a divided by y plus one divided by y। এখন গ অংশ আমাদের একটু আমরা যদি খেয়াল করি, গ অংশের মধ্যে আছে উদ্দীপকের আলোকে one divided by x square minus y square plus five equal to হলে থিটার মান নির্ণয় করো, যেখানে থিটার মানটা 0 ডিগ্রি চাইতে বড় হবে এবং 90 ডিগ্রি চাইতে ছোট হবে। এখন আমরা গ অংশের অঙ্কটা আসি। আমাদের এখানে x y a, x y এর মান বের করতে বলা হয়েছে। তো এক্স এর মান হলো সেক থিটা, ওয়াই এর মান হলো সাইন থিটা, এ এর মান হলো কস থিটা। তাহলে এক্স ওয়াই এ, তাহলে sine sec sine cos, sec sine cos হবে। তাহলে আসো, তাহলে এক্স এর মান হচ্ছে সেক থিটা, ওয়াই এর মান হচ্ছে সাইন থিটা এবং এ এর মান হচ্ছে কস থিটা। এখানে আমরা মানগুলা বসিয়ে দেব। এখন এই জায়গায় one by sec square theta, এখানে one by sine square theta থেকে এখানে কনভার্ট হলো one by sec square theta. তো one by sec square theta সমান হচ্ছে cos square theta, one by sec square theta সমান কস স্কয়ার থিটা। এবং এখানে খেয়াল করো, এখানে মাইনাস সাইন স্কয়ার থিটা, এটা মাইনাস সাইন স্কয়ার থিটা হলো, এখানে এটা হলো, এবং এখানে প্লাস ফাইভ কসে, এটা প্লাস ফাইভ কসে হলো, এবং এখানে টু এর জায়গায় টু হলো। এখন টু এর জায়গায় টু হওয়ার পরে আমরা যদি একটু খেয়াল করি, এখানে মাইনাস, এখানে খেয়াল করো মাইনাস সাইন স্কয়ার থিটা যেটা রয়েছে এটাকে আমরা সূত্র কনভার্ট করব one minus cos square theta. আমরা জানি সাইন স্কয়ার থিটা সমান one minus cos square theta, এটা। তো এখন এটা আমরা করার পরে সেক স্কয়ার থিটাটা এটা আগের মতোই বসে যাবে, plus five cos A equal to plus five cos A equal to আগের মতো বসে যাবে। এবং এই লাইনটা একটু আমরা যদি খেয়াল করি, এই লাইন থেকে পরবর্তী লাইনটা, তাহলে লক্ষ্য করো cos square theta, cos square theta এখানে জায়গায় এখানে টু এসছে, কীভাবে এসছে সেটা বলছি।
এখানে এই cos square থিটার সাথে ওয়ানের আবার আমরা যখন গুণ করব cos square theta একে cos square theta, তখন আমাদের এখানে আরও একটা cos square theta হবে। এ একটা cos square theta, এ একটা cos square theta, এ দুইটা মিলাইয়ে 2 cos square theta হচ্ছে। এবং এখানে আমাদের cos square theta এখানে একটা, এখানে একটা, এখানে একটা, যে আমাদের এখানে cos square theta এবং এখানে আমাদের cos square theta এখানে হচ্ছে দুইটা, এবং এখানে হচ্ছে plus 5 cos theta plus 5 cos theta। এখানে হচ্ছে, এখানে যে তিনটা কিভাবে হচ্ছে টুটা, এটা সমান চিহ্নের ডান দিকে এদিকে আসলে হবে মাইনাসের, মাইনাসের হলে এখানে মাইনাসের 1 এবং এখানে মাইনাসের 2, দুইটা মিলে হবে মাইনাসের 3। এখন খেয়াল করি আমরা যদি, তাহলে আমরা কি পাচ্ছি, যে আমরা পাচ্ছি 2 sec square theta plus 5 cos theta minus 3, এটা পাচ্ছি। এখন এই অংশটাকে যদি আমরা খেয়াল করি, এটা কিন্তু আমরা মিডল টার্ম ফ্যাক্টর করতে পারি। মিডল টার্ম ফ্যাক্টর কিভাবে হবে, এই 2 এর সাথে এই 3 এর গুণ হবে, তাহলে 3 দুগুণা কত, 3 দুগুণা হচ্ছে 6। অর্থাৎ এই 6-এর, এই যে 6টা রয়েছে, এই 6-এর এমন দুইটা উৎপাদক নিতে হবে যে দুইটা উৎপাদক গুণ করলে 6 হবে এবং যোগ বিয়োগ করলে 5 হবে। এটা এই যে যোগ বিয়োগ করলে 5 হবে এইটা। তো আমরা এরকম কোনো সংখ্যা কি নিতে পারি যে দুটো সংখ্যা গুণ করলে 6 হবে এবং যোগ বিয়োগ করলে 5 হবে? লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা যদি এখন লিখি 6, আমরা যদি এখন লিখি 6 গুণন 1, তাহলে আমাদের কত হয়, 6 একে 6, এবং 6 বিয়োগ 1, 6 থেকে 1 গেলে কত, 5। তাহলে আমাদের এই দুইটা সংখ্যাই কিন্তু আমাদের নিতে হবে, 6 গুণন 1 এটা। তো আমরা কিভাবে কাজগুলো করব খেয়াল করো, 6 এবং 1-এর আমরা কাজটা নিব। এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করি, 2 cos square থিটাটা 2 cos square থিটাটা থেকে যাবে, এরপরে মাইনাস থ্রিটা মাইনাস থ্রি আকারে থেকে যাবে, ইকুয়াল জিরো ইকুয়াল জিরোটাও থেকে যাবে, এবং মাঝখানে আমরা একটু আগে যেটা দেখিয়েছি 6 cos theta minus cos theta হবে। কেন 6-এর আগে কেন আমাদের প্লাস হবে? এটা হওয়ার কারণ হলো এখানে প্লাস রয়েছে, সেই কারণে 6 এখানে সেই কারণে বড় সংখ্যার আগে প্লাস হবে এবং ছোট সংখ্যার আগে মাইনাস করলেই, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হবে, হওয়ার ফলে অর্থাৎ আমরা বিয়োগ করব, 6 থেকে 1 বিয়োগ করলে আমরা 5 পাবো।
তাহলে কিন্তু আমাদের দুইটা শর্ত মানে একটা শর্ত হচ্ছে দুইটা সংখ্যাকে গুণ করলে 6 হবে, 6 একে 6, এবং আরেকটা শর্ত হচ্ছে 6 থেকে 1 বিয়োগ করলে 5 হবে, এই শর্তটাও কিন্তু আমাদের মানতেছে। তো আমরা এখন তাহলে এটাকে 6 এবং 1 এই দুইটা সংখ্যা আমরা নিয়ে কাজ করব। Plus 6 cos theta minus cos theta, এটা আমরা এভাবে লিখব। লেখার পরে এই জায়গায় খেয়াল করো, এখান থেকে আমাদের 2 কমন cos theta common, কিভাবে বুঝলাম? 2 তো এখানেও রয়েছে, এখানেও 2 রয়েছে, এখানেও 2, তিনটা 2 রয়েছে, তাই তো? এবং cos theta এখানে cos theta একটা আছে, এখানে আছে দুইটা, কারণ যেহেতু এখানে স্কোয়ার রয়েছে, তাহলে আমাদের 2 কমন cos theta একটা কমন। এখন আমরা সেই কারণে এখানে আমরা 2 cos থিটাটা আমরা নিয়ে নিলাম কমন হিসেবে। আর কি থাকে এখানে cos theta যেহেতু দুইটা, আর একটা cos theta এখানে নিয়ে নিলাম, প্লাসের প্লাস এবং 2-এর সাথে 3-এর গুণ করলে 3 দুগুণা 6 হয়, এবং এই cos থিটাটা এখানে চলে এসেছে কমন হিসেবে। আর এখানে আমরা -1 নিয়ে নিব কমন, লক্ষ্য করো, তাহলে -1 কমন। এরপর হচ্ছে এই cos থিটার একে গুণ করলে cos theta একে cos theta, এটা হচ্ছে এখানে cos theta, এই মাইনাসের সাথে এ প্লাসের আমরা গুণ করব, মাইনাসে প্লাসে মাইনাস, সেটা হবে এই মাইনাসটা, হ্যাঁ তাই তো। তাহলে একে আর তিনে গুণ করো, 3 একে 3, সেই তিনটে হচ্ছে এইটা। এখন আমরা একটু জিনিস খেয়াল করি, এখানে আমরা যেটা করলাম cos theta plus 3 cos theta plus 3, এই দুইটা cos theta থেকে আমাদের একটা cos theta plus 3 common হবে, আর বাকি থাকে 2 cos theta minus 1, এটা আমাদের uncommon, 2 cos theta minus 1 এটা আমাদের আনকমন হিসাবে, এরপরে ইকুয়াল 0 আগের মতোই বসে যাবে। এখন খেয়াল করো, সুতরাং cos theta plus 3 এটার জন্য কিন্তু আমাদের মানটা 0 এবং এটার জন্য কিন্তু আমাদের মানটা 0 হবে। তো এখন আমরা খেয়াল করছি যে cos theta plus 3 equal 0টা আমরা নেব, এটা আমরা এত ইকুয়াল প্লাস 3টা এখানে প্লাস রয়েছে সমান চিহ্নের বাম দিকে, এটাকে ডান দিকে নিয়ে গেলে মাইনাসের হবে। তো যেহেতু মাইনাসের, তাহলে cos থিটার মান মাইনাসে চলে যাচ্ছে। আমাদের এখানে বলেছে থিটার মানটা মাইনাসে যাওয়া মানে একের চাইতে কম, আমাদের বলেছে শূন্যের চাইতে বড় হতে হবে, সেই কারণে আমাদের এটা একের চাইতে কম হয়ে যাচ্ছে, সেটা হবে না, অর্থাৎ এই মানটা আমাদের গ্রহণযোগ্য হবে না। কারণ আমাদের প্রশ্নের মধ্যে বলা রয়েছে শূন্যের চাইতে বড়, এখানে হয়ে যাচ্ছে একের চাইতে ছোট। একের চাইতে ছোট মানে that mean শূন্য চাইতে কিন্তু বড় হচ্ছে না, শূন্যের চাইতে বড় হচ্ছে না, একের চাইতে ছোট শূন্য বা এর চাইতে কম ছোট হয়ে যাচ্ছে। অর্থাৎ -1 মানে কিন্তু শূন্যের চাইতে ছোট, -1 এখানে যেটা -1 এটা কিন্তু শূন্যের চাইতে ছোট, তাহলে এটা আমাদের মানটা হবে না। আর এখানে 2 cos theta minus 1, এখানে যে মাইনাসটা রয়েছে এটা বাম দিকে রয়েছে, ডান দিকে নিয়ে আসবো, প্লাসে হবে। এখানে cos theta 2 এর সাথে cos থিটাটা গুণে রয়েছে, এখানে এ নিয়ে আসলে এটা ভাগের হয়ে যাবে। এবং cos কত ডিগ্রির মান আমাদের হাফ, এটা কিন্তু এখন আমাদের দেখতে হবে। আমরা যারা সূত্র খুব ভালো করে পারে তাহলে আমরা জানি cos 60 ডিগ্রির মান কিন্তু আমাদের হাফ। এখানে আমরা এখানে হাফ না লিখে আমরা এখানে cos 60 degree লিখে ফেলবো। cos 60 degree লেখার ফলে আমরা এখানে কি করব, cos theta cos cos কাটবো, তাহলে আর আমাদের বাকি থাকে কি, বাকি থাকে আমাদের থিটা ইকুয়াল 60 ডিগ্রি। এখন এটা কিন্তু অর্থাৎ 0 ডিগ্রির চাইতে বড় এবং 90 ডিগ্রির চাইতে ছোট, যেটা আমাদের সত্যের মধ্যে ছিল। খেয়াল করো, এটা 0 ডিগ্রির চাইতে বড়, অর্থাৎ এটা আমাদের 0 ডিগ্রির চাইতে বড়, 90 ডিগ্রির চাইতে ছোট। এটা কিন্তু 90 ডিগ্রির চাইতে আমাদের এখানে বড় হচ্ছে না, ছোট হয়ে যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমাদের অঙ্কটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তবে তোমরা আমাদের পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।